হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো তোমাদের মুখে, সবার মুখে একটাই প্রশ্ন, দিদি তোমার বাড়ি কোথায়, দিদি তোমার বাড়ি কোথায়? তো আমার বাড়ি আজকে আমি কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করতে চাই। আমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে পুরুলিয়া রঘুনাথপুর। আর এখন আমি আছি হচ্ছে জয়চণ্ডী পাহাড়ে। জয়চণ্ডী পাহাড়ের উপর উঠে কষ্ট করে তোমাদের জন্য ভিডিও আপলোড করছি। তোমরা কিন্তু দেখতে একদম ভুলো না। খুবই সুন্দর একটা পরিবেশ দেখতে পাচ্ছ। এই পাহাড়ের ওপর থেকে বাড়িগুলো কত ছোট ছোট দেখাচ্ছে, তাই না? তাও তো আমি পুরো উপরে উঠতে পারিনি, আমি মধ্য জায়গায় আছি। পাহাড়টাও তোমাদের সাথে শেয়ার করব, একটু ওয়েট করো, দেখতে পাবে। দেখো এখানে কিন্তু আছে পাহাড়, পাহাড়টা কিন্তু ভীষণ উঁচু, চারিদিকে পাহাড় আছে। খুবই সুন্দর একটা জায়গা, মানে তোমরা না দেখলে বিশ্বাস করবে না, এত সুন্দর, এত সুন্দর জায়গা। তো তোমরা কারা কারা রঘুনাথপুরের পাহাড়ে এসছো আমাকে কিন্তু কমেন্ট করতে একদম ভুলো না। আর আমার গলার অবস্থা খুবই খারাপ, বুঝতেই পারছো, তার জন্য হয়তো ভয়েসটা আমার ভালো আসছে না, তো কিছু মনে করো না, একটু অ্যাডজাস্টমেন্ট করে নিও সবাই, কারণ তোমাদের ভালোবাসাতেই আমি আজকে এগোচ্ছি। তো তোমাদের ভালোবাসাটা কিন্তু আমার কাছে একান্ত প্রয়োজন, ঠিক আছে? তো সে কারণেই বলছি, কারা কারা এসছো জয়চণ্ডী পাহাড়ে আমাকে কমেন্ট করতে একদম ভুলো না। আর ভিডিওটা শেষ অবধি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। খুবই সুন্দর একটা জায়গা। তো এটা হচ্ছে জয়চণ্ডী পাহাড়। পাহাড়ের ওপরে এখানে সিঁড়ি আছে অনেকগুলোই, I think 400টা মতো সিঁড়ি আছে। সিঁড়ি ভেঙেই উঠতে হয়, তো অনেকটা আমি মধ্য জায়গায় আটকে গেছি, আমি আর উঠতে পারছি না। তো এখান থেকে আমি ভিডিওটা করে তোমাদের সাথে আপলোড করে দিলাম। আর আমি একদম যেদিন ফ্রন্টে উঠবো সেদিনও তোমাদের সাথে ভিডিও কিন্তু আপলোড করবো, সেদিন তোমাদেরকেও কিন্তু ভিডিও আমি ভিডিওতে পুরো দেখাবো পাহাড়ের ওপরে কী কী আছে, কেমন আছে, মন্দির আছে, সব কিছুই আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকো অ্যান্ড ভিডিওটা পুরো দেখতে দেখো, দেখে নিয়ে আমাকে জানাবে তোমাদের ভিডিওটা কেমন লাগলো, ঠিক আছে? তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর সেরকমভাবে ভিডিওটা অত ভালো করে করতে পারিনি, যেহেতু মাঝামাঝি করেছি। এরপরে যেদিন ভিডিও ছাড়বো সেদিন তোমাদের পুরো ক্লিয়ার সব কিছু দেখাবো যে জয়চণ্ডী পাহাড় থেকে কত কিছু দেখা যায়, ঠিক আছে? তো সবাই ভিডিওটাকে একটু লাইক করে দিও। আর এটা হচ্ছে মাইথন ড্যাম। মাইথন ড্যাম আমি যাইনি, গেছিলো ভাগ্নি।
हम लोग मैथन डैम आ गए।
তো ভাগ্নি আমায় ফোন করে বললো, মামি আমি মাইথন ড্যাম ঘুরতে এসেছি, তা তুমি তো কোনোদিনও যাওনি, তো তোমাকে আমি ভিডিও করে পাঠাবো।
यहाँ पे देख सकते हैं डैम देख सकते हैं आप लोग। जूम करके हम दिखा रहे हैं आप लोगों को।
তো এই ভিডিওটা ও আমাকে করে পাঠিয়েছে।
देखिए डैम है ये मैथन डैम हम लोगों का।
মাইথন ড্যাম্পে আপনারা কে কে গেছেন আমাকে কিন্তু প্লিজ কমেন্ট করে জানাবেন সবাই, সবাইকেই বলছি।
और यहाँ पे मंदिर भी है।
এখানে মন্দির আছে ভগবানের, দেখতেই পারছো খুব সুন্দর একটা মন্দির আছে।
यहाँ पे सूर्यदेव का मंदिर है और बजरंगबली का है और शिव भगवान का मंदिर है यहाँ, आप लोग देख सकते हैं।
আর ড্যামটা তোমরা দেখতেই পারছো ভীষণ ভীষণ সুন্দর, অনেকটা বড় একটা ড্যাম, মাইথন ড্যাম। অনেকেই ঘুরতে এসছো, অনেকেই ঘুরতে গেছো, কিন্তু আমার এখনও ভগবান এখন আমাকে টানেনি, তার জন্য আমি এখনও যেতে পারিনি।
कितना अच्छा व्यू है इधर का, आप लोग देखिए आप लोग कितना अच्छा है।
তো আমি যেদিন যাব সেদিন তো তোমাদের সাথে শেয়ার করবোই, তাও ছোট্ট করে একটু তোমাদের সাথে শেয়ার করলাম।
हम लोगों का कृष्ण भगवान जी है, आप लोग देख सकते हैं यहाँ।
তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু প্লিজ কমেন্ট করে জানাবে, এবং সবাই জানাবে কারা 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 জয়চণ্ডী পাহাড় ঘুরে গেছো।
देखिए आप लोग, देखिए मंदिर में देखिए आप लोग देख सकते हैं यहाँ मंदिर सूर्य देव का मंदिर है, ये सूर्य भगवान जी है, ये देखिए आप लोग यहाँ का व्यू देखिए, सिर्फ व्यू कितना अच्छा व्यू है यहाँ का।
আর জয়চণ্ডী পাহাড়ে ঘুরতে আসলে কোনো প্রবলেম নেই, এখানে কিন্তু থাকার ব্যবস্থা আছে, লজ আছে, লজে তোমরা আরামসে থাকতে পারো। খুব সুন্দর পার্ক আছে, পার্কে ঘোরার জায়গা আছে, বাচ্চাদের খেলার জায়গা আছে, ভীষণ সুন্দর।
पेड़ देखिए यहाँ का, देखिए कितना अच्छा सा व्यू है।
আর সব কিছুই তোমরা এখানে পেয়ে যাবে, কোনো প্রবলেম হবে না আসলে। তোমরা এখানে ট্যুর করতেই পারো।
देखिए गाइस, बहुत सारा पेड़ है उधर।
তো কে কে ট্যুর করেছো আর কে কে ট্যুর করোনি সবাই কিন্তু আমাকে কমেন্টে একটু লিখে পাঠিও, তাহলে আমার জানতে সুবিধা হবে।
देखिए मंदिर को दूर से देखिए, डैम देखिए, यहाँ डैम देखिए, देख सकते हैं।
মাইথন কারা কারা গেছো সবাই একটু জানিও। আজকের মতো এইটুকুই, আর ফিরছি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকে।